হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। তার কারণ হচ্ছে আজকের যে ভিডিওটা মানে কিছু মাল বিক্রি করা হবে C S four zero eight zero amplifier, তার সাথে আছে জেবিএলের একদম অরিজিনাল তিন ইঞ্চি ভয়েস কয়েলের বাইরের এক জোড়া বক্স, মানে একদম সীমিততে ছেড়ে দিব। আমরা কিন্তু অনেকেই দেখি বাংলাদেশে ফিটিং করা তিন ইঞ্চি ভয়েস কয়েলের যে বক্সগুলো আছে সেগুলো আমরা বারো তেরো চোদ্দ হাজার টাকা দিয়ে আমরা কিনে থাকি, ঠিক আছে। আর সেইখানে বলতে গেলে আমাদের যে বাইরের ফিটিং একদম কোম্পানির যে তিন ইঞ্চি ভয়েস কয়েলের মানে যে বক্স, সেগুলোর সাউন্ড কোয়ালিটি কেমন হতে পারে এটা তো আসলে বলার মতো না। তো মূলত আজকে আমরা কালেকশন করছি একটা C S four zero zero amplifier, তার সাথে আছে এই তিন ইঞ্চি ভয়েস কয়েলের বাহিরের একদম জেনুইন মানে সবকিছু বডি স্পিকার সব হাই সবকিছু একদম কোম্পানির, প্লাস টোটালি বাইরের দিকে আসছিল। তো এই বক্সটা বিক্রি করা হবে অল্প দামে, ঠিক আছে। যারা আসলে বাইরের বক্স খুঁজতেছেন অরিজিনালের মতোই সেম একই, হালকা একটু কন্ডিশন খারাপ, তো আপনারা নিতে পারেন। তো এই বক্সটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র তেইশ হাজার টাকা। এই বক্সটা প্রাইস দেওয়া হয়েছে তেইশ হাজার টাকা। তো স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন, এটা ফিক্সড প্রাইস না, আপনারা অবশ্যই ফোন দিয়ে দামাদামি করতে পারবেন। তার কারণ হচ্ছে আমরা একটু প্রাইসটা একটু বাড়িয়ে দিচ্ছি যাতে যেন আপনারা দামাদামি করার সুযোগ পান। আর এখানে যে C S four zero zero amplifier দেখতে পারতেছেন, তো এমপ্লিফায়ারটা বিক্রি করা হবে টোটালি সবকিছু ফ্রেশ রানিং সেট। আপনারা আসবেন, আইসা লুট দিয়ে তারপরে নেবেন, আমাদের কোনো রকম সমস্যা নাই। তো বি সাইডে টুকটাক একটু কাজ হয়েছে, একটু সাউন্ড একটু প্রবলেম হয়, তবে এতটাও না, আপনারা আসলে বুঝতে পারবেন। তো এই যে এমপ্লিফায়ারটা সিএস ফোর জিরো, তো এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র মাত্র আঠারো হাজার টাকা না, মাত্র তেরো হাজার টাকা। আপনারা ফোর জিরো জিরো এমপ্লিফায়ার আপনারা দেখলেই মানে যে অনেক দোকানে মানে বিক্রি করে তাদের কাছে দেখবেন যে তেরো হাজার টাকা কখনোই তারা ছাড়বে না, তারা আঠারো হাজার টাকা বা বিশ হাজার টাকা চাবে, বাট আমাদের কাছে এটার প্রাইস আজকে মাত্র তেরো হাজার টাকা। তো অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর যারা সন্দেহজনকভাবে আছেন আপনারা লোকেশন আইসা মাল বাজাইয়া চেক করে নিয়ে যেতে পারবেন। আমি আপনাদেরকে লোকেশন বলে দিতেছি, টাঙ্গাইল সদর এনায়েতপুর ভাঙ্গারপাড়, ঠিক আছে। টাঙ্গাইল সদর এনায়েতপুর ভাঙ্গারপাড় আসলে আপনারা সরাসরি এই বাজারে এই দোকানটা পাবেন, আপনারা আইসা মালটা নিয়ে যেতে পারেন, কোনো রকম প্যারা নেওয়ার নাই। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, ভাইয়ের সাথে ফোন দিয়ে কথা বলবেন, ফোন দিয়ে কথা বলে আপনাদের প্রাইসটা আপনারা ডিসকাস করবেন। যদি প্রাইসে মিলে অবশ্যই নেবেন, আর না মিললে তো নাই, ঠিক আছে। অবশ্যই অযথা কেউ বিরক্ত করবেন না, অবশ্যই আপনার স্ক্রিনের উপরে নাম্বারে ফোন দেবেন। তো ছোট্ট একটা ভিডিও ছিল, অবশ্যই যাদের বক্সটা ভালো লাগবে নিয়ে নেবেন।